আগামীকাল রামনবমীর পুজো। কাঁচরাপাড়া টিকটিকি বাজার সংলগ্ন অঞ্চলে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আয়োজিত রামনবমীর পুজোয় বাধা এসেছিল প্রশাসনের পক্ষ থেকে, এমনটাই আমরা জেনেছিলাম বিরোধী দলের থেকে এবং আপনাদেরকেও জানিয়েছিলাম। এরপর কেটে গেছে বেশ কয়েকটি দিন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। বরং এই পুজো করতে গেলে আরও নানা রকম নিয়ম কানুন জারি করা হয়েছে বিরোধীদের ওপর, এমনটাই জানালেন বিরোধী দলের কর্মী সমর্থকেরা। এই রামনবমী পুজোকে ঘিরে এখনো পর্যন্ত কিন্তু বিপাকে বিরোধীরা, কেননা মিলছে না পারমিশন, হতাশায় ভুগছেন তারা। কি হতে চলেছে আগামীকাল? পুজো করতে কি সত্যি পারবেন না তারা? কি করবেন তাহলে, আর কি করবেন না, সেই বিষয়ে এখনো পর্যন্ত দিশেহারা ভারতীয় জনতা পার্টির সকলে। শুনুন এই বিষয়ে এবারে তারা কি জানালেন আমাদের। ব্যুরো রিপোর্ট, N N বার্তা।
দাদা, এরকম যে বাধার মুখে পড়তে হচ্ছে পুজো করাকে কেন্দ্র করে, কি বলবেন?
এটা পশ্চিমবাংলায় নতুন কিছু নয়। পশ্চিমবাংলায় বর্তমান যে সরকারটা চলছে, সরকারটা এক শ্রেণীর তিরিশ শতাংশকে তোষণ করে চলার সরকার। এবং এই সরকারটা ভোট ব্যাংককে বাঁচানোর জন্যে সর্বদাই এই তিরিশ শতাংশকে উপর নির্ভর করে ভর করে চলে। আজকে আপনাদের ওখানে যেটা ডাকা হয়েছিল, তারপর যে বিষয়টা বলে পুজোর উদ্যোক্তা, যে একটা পুজো করতে গেলে পৌরসভা থেকে শুরু করে থানা আমাদের যা যা প্রসিডিওর মেনটেন করতে বলেছে, আমরা যথারীতি সব প্রসিডিওর মেনটেন করেছি। আমাদের প্রশ্ন আপনাদের ডাকার একটাই, যে আমার হাতে কাগজ আছে, আমি যখন থানা তিন দিন আগে আমাদের ইন্টিমেট দেওয়ার পরে এসে এখানে বললো, এটা তাপস বললো, আপনাদের শুনলেন যে এটা পৌরসভার আওতায় পড়ে, তাই পৌরসভা যতক্ষণ আমাদের অনুমতি না দেবে ততক্ষণ ততক্ষণ আমরা থানা প্রশাসন কোনো অনুমতি দিতে পারবে না। একটা পুজোর যে প্রসিডিওর আছে সে মেনে আমরা লাইট ফায়ার ব্রিগেড থেকে শুরু করে আমরা ইলেকট্রিসিটি বোর্ড থেকে শুরু করে এবং পৌরসভাকে ল্যান্ডমার্ক দিয়ে একদম টোটাল, দেখুন আপনাদের কাছে কাগজ আছে, ল্যান্ড যেই জায়গায় পুজো হবে সেই ল্যান্ড কপি করে দিয়ে ইলেকট্রিক সাপ্লাই থেকে সবকিছু করে দেওয়ার পরেও আমরা যখন পৌরসভার কাছে সেই কাগজগুলো পাঠাই, পৌরসভা এখনো পর্যন্ত সদুত্তর দিতে পারেনি বা সদিচ্ছা দেখাতে পারেনি একটা পুজোকে অনুমতি দেওয়ার জন্য। কিন্তু আগামীকালই আমাদের পুজো, তো এইখানে দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় যে এই পুজোটা কি বন্ধ করে দেওয়া উচিত? যদি প্রশাসন মনে করে বা পৌরসভা মনে করে যে তারা আমাদেরকে এইভাবে দীর্ঘদিন ঘোরাতে ঘোরাতে গিয়ে আমাদের অনুমতি দেবে না, পুজো আমরা বন্ধ করে দেব, এরা মূর্খের স্বর্গে বাস করছে। আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাসী, সনাতনী ধর্মের উপর আস্থা রেখে আমরা পথ চলি, প্রতিদিন আমরা বাঁচি, প্রতিদিন আমরা মরি। আমরা তারা যেমনি উদ্যোগ নিয়েছিলাম পুজো করার, শুধু এই কালকের রামনবমীর পুজো নয়, আগামী যতগুলো হিন্দু ধর্মের পুজো আছে প্রতিটা আমরা পুজো করব এবং ভার্বালি আমরা যেরকম থানাকে এবং জানানো ইন্টিমেট দেওয়ার সেটুকুই দেবো, এর বাইরে কিছু দেবো না। পুজো আমরা করব। কেন দেবো না এর বাইরে এটা বললাম, পুলিশকে থানাকে সবকিছু কাগজ দেওয়ার পরও তারা যখন সদুত্তর দিতে দেখাতে পারেনি, সদিচ্ছা দেখাতে পারেনি একটা পুজোর অনুমতি দেওয়ার জন্য, আমরা মনে করি তাদেরকে দেয়া না দেওয়া সম্মান। আমরা তাই আমাদের মতন পুজো করব। তারা যদি মনে করবে সহযোগিতা করবে, সহযোগিতা করবে, যদি মনে করে সহযোগিতা করবে না, সেটার ব্যবস্থা আমরা করে নিতে পারবো।
আপনারা কি আহ, যদি পারমিশন নাও পান তাহলে আপনারা পুজো করবেন?
অবশ্যই বলে দিলাম, পুজো বন্ধ হবে না। পুরুষোত্তম রামের পুজো, যে রাম সেই বিষ্ণু, সেই রামকৃষ্ণ পরমহংস দেবে, তাহলে সেখানে বন্ধ হওয়ার কোনো জায়গা নেই, পুজো হবেই।
ঈদেও কিন্তু ঈদেও কিন্তু দেখা গেছে প্র- প্রশাসন থেকে পারমিশন দিয়েছে চলে, কিন্তু এই আবার পুজোর দিকে গিয়ে বাধা দিচ্ছে প্রশাসন।
আমি আগেই বললাম, সরকারটা চলছে পুরো তিরিশ পার্সেন্টের উপর নির্ভর করে। আজকে একটা কথা আমাদের খুব কষ্ট লাগে, এই কথাটা আমি হিন্দু ভাইদের কাছে বলছি, যখন তিরিশ শতাংশ একটা সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে, হিন্দু সমাজে আমরা সত্তর শতাংশ, তাহলে আমরা হিন্দুদেরকে জাগতে হবে। আমাদের ভাবতে হবে যে আমরা যদি তিরিশ শতাংশ সরকারকে নিয়ন্ত্রণ করতে পারে, আমরা শতাংশে সত্তর শতাংশ আগামী দিন সরকারকে আমরা চাপে রাখবো, আমরা বলবো আমাদের পুজো করতে দেওয়া হবে। এবার হিন্দু সমাজকে আমি এটা বলবো, আপনারা যদি এখনো সজাগ না হন তাহলে আগামী দিন আপনাদের চিন্তা করতে হবে যে আপনি সরকার বদলাবেন না আপনি আপনার ধর্ম বদলাবেন, যেটাই আপনার মনে হবে আপনি সেটাই করবেন। কিন্তু আমি একজন হিন্দু সনাতনী হিসাবে, এখানে যারা আছে সবাই হিন্দু সনাতনী হিসাবে একটাই কথা মনে করি যে আমার হিন্দু যে ধর্ম, সেটা আমার পিতামাতার দেওয়ার নাম, সেটা আমি কোনোভাবে বদলাতে পারবো না। তাই আমরা সরকার বদলানোর পক্ষেই এগোবো।
আপনার নাম?
সজল কর্মকার, বীজপুর মন্ডল দুই সভাপতি।
আমাদের কুড়ি মার্চ আমরা পুলিশের কাছে অ্যাপ্লিকেশন দিই। আমাদের অন্ত্যোদয় সেবা সংঘের পর থেকে এটা তৃতীয় বর্ষ আমরা রামনবমী পুজো করছি। কিন্তু গত দু তারিখে পুলিশ এসে আমাদের জানায় যে আপনারা পুলিশকে ইন্টিমেশন করেছেন, এই জায়গাটা পুলিশের পারমিশন দেওয়ার অনুমতি নেই, এটা পৌরসভা দেবে, পৌরসভার পারমিশন দেখান তাহলে পুজো করতে পারবেন, ইলেকট্রিকের পারমিশন দেখান তাহলে পুজো করতে পারবেন, এবং ফায়ার ব্রিগেডের আপনারা পারমিশন করেছেন কিনা তাহলে পুজো করতে পারবেন। তো আমরা ওনাদের জানাই যে আমরা গত তিন বছর ধরে পুজো করছি, এতে আমরা এখনো পর্যন্ত এসব কিছু করিনি। ইলেকট্রিকের পারমিশন যেটা বলছেন, ইলেকট্রিকেরটা আমরা আমাদের দোকান থেকে চলে, তাতে এই জন্য আমরা ইলেকট্রিকের পারমিশন করি না। কিন্তু এগুলো করতে পারলেই পুজো হবে, নাহলে হবে না, কিন্তু কাজ বন্ধ রাখুন। এর মতো অবস্থায় তো আমরা তিন তারিখে পৌরসভায় অ্যাপ্লিকেশন দিই এবং সাইট প্ল্যান করতে বলে আমরা সাইট প্ল্যান করি এবং ফায়ার ব্রিগেডে গিয়ে আমরা অ্যাপ্লিকেশন করি। ফায়ার ব্রিগেড বলে কোনো এই পুজোর জন্য পারমিশন লাগবে না, আপনার ইন্টিমেশন করেছেন সেটাই ঠিক আছে। কিন্তু পৌরসভা আমাদের গত তিন দিন ধরে ঘুরিয়ে যাচ্ছে, একবার বলছে চেয়ারম্যানের কাছে যাও, একবার বলছে কাউন্সিলের কাছে যাও, ঘুরিয়ে ঘুরিয়ে বলছে কোনো এখনো পর্যন্ত কোনো উত্তর সদুত্তর দেয়নি। কিন্তু আমরা তাও পুজো করছি। আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, হিন্দু ধর্মের পুজো, হিন্দু ধর্মের রামনবমীতে আমরা রামের পুজো করছি, তাতে এত বাধা বিঘ্ন করছে প্রশাসন দ্বারা, মমতা ব্যানার্জি সরকার যেভাবে বাধা বিঘ্ন করছে, বর্তমান শাসক যেভাবে আমাদের বাধা বিঘ্ন করছে, তাকে বিপন্ন করে আমরা পুজো করব। আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আমরা পুজো দেখলেন প্যান্ডেল করেছি, যদি এরপরেও বাধা দেয় আমাদের যেভাবে যেভাবে ওরা চাইছে সেভাবে পুজো করি, পুজো হবে এখানে।
আচ্ছা, এর আগেও তো আপনারা আহ, পুজো করেছিলেন, সেরকম ফেস করতে হয়েছে না এবারই?
হুম। প্রত্যেক বছর আমরা পুলিশকে ইন্টিমেশন করি, চিঠি দিই, পুলিশ আমাদের ইন্টিমেশন লেটারে পুজো দেয়, পুজো হয়। এইবারই দেখছি আমরা পুজো করার পর বলছে মাইকের কতগুলো মাইক লাগাচ্ছ তার পারমিশন দাও, কতগুলো বক্স লাগাচ্ছ তার পারমিশন দাও, এবং মেনলি বলছে পৌরসভার ল্যান্ডের পারমিশন চাই, এটা পৌরসভার আন্ডারে, সেই জন্য পারমিশন দিতে হবে। সে মতো অবস্থায় ওনারা যা বলেছেন আমরা সদুত্তরভাবে সেইভাবে তারপরের দিন আমরা অ্যাপ্লিকেশন জমা করেছি, কিন্তু তার কোনো উত্তর নেই। তার মানে প্রশাসন চাইছে যে এরা পুজো যাতে না করুক।
পৌরসভা পৌরসভা থেকে আহ, কি, আহ, সম্মুখীন হয়েছে?
পৌরসভা আমরা তিন দিন ধরে ঘুরছি, পৌরসভা কোনো সদুত্তর দিচ্ছে না, না জবাব দিচ্ছে। বলছে একবার বলছে এখানে যাও ও পারমিশন দেবেন, একজন বলছে ওখানে যাও এই পারমিশন দেবেন।
আগামীকাল যে পুজো করতে যাচ্ছে, অত্যন্ত আপনাদের টেনশন করছে।
আমাদের সেই জন্যই আমরা অনেকটাই ভীতই যে আমাদের আজকে হিন্দু ধর্মের রামনবমী পুজো, আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, আমরা হিন্দু হয়ে হিন্দুর পুজো করতে ভয় পাচ্ছি। আমরা তো পুজোর জন্য সাধারণ মানুষ যদি এত ভীত সন্ত্রস্ত হয়, তাহলে পাশের যারা লোক তারা কতটা ভীত সন্ত্রস্ত, ঘরে আর কদিন পরে পুজো করতে পারবেন।
কেন এমন? কি মনে করছেন?
বর্তমান সরকার তেত্রিশ পার্সেন্টকে খুশি করতে গিয়ে হিন্দুদের পুজো করা বন্ধ করছে, এটাই মেন কারণ।